সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেশের সামগ্রিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো অত্যন্ত জনগুরুত্ব এবং সরকারের জন্য জানার প্রয়োজন বলে আমি মনে করি। কতগুলো প্রতিষ্ঠানের সংস্কারের জন্য কমিশন করা হয়েছে, কমিটি করা হয়েছে, অত্যন্ত ভালো কথা। আমরা সংস্কারের মধ্যে আর্থিক সংস্কার দেখছি, দুর্নীতি দেখছি। পুলিশ সংস্কারটা সবচেয়ে জরুরি ছিল স্বাধীন একটা পুলিশ কমিশনের জন্য সবার যেটা দাবি ছিল, সে জায়গা পুলিশের যে বিষয়টা, এটা নিয়ে আমাদের একটু গুরুত্বের সাথে আলোচনা করতে হবে, ভাবতে হবে। স্বাধীন পুলিশ কমিশন করতে গেলে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো অত্যন্ত নির্দলীয়, নিরপেক্ষ, সৎ, আপোষহীন ব্যক্তি দেশের মধ্যে থেকে খুঁজে বের করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে কমিশন করে তারা স্বাধীনভাবে এই কমিশনটা তৈরি করবে, সুপারিশ করবে, আইন প্রণয়ন করবে। সেটাই হবে প্রকৃত এই যে স্বাধীন পুলিশ কমিশনের যে সুফল জনতা আশা করছে সেটাই আসতে পারে। তা না হলে যে বিষয়গুলা আমাদের নজরে আসার দরকার, আমি কয়েকটা পয়েন্ট এখানে দেখছি। পুলিশ সংস্কার যদি হয়, দেশের সকল অর্গানের যত ব্যাধি আছে তার 70 ভাগ নিরাময় সম্ভব। দুর্নীতি পুলিশের যে বাণিজ্য, এটা মন্ত্রণালয়ের সঙ্গে এক তালে এক লয়, তারা সবাই সাধারণ জনগণের উপরে ছড়ি চালাতে থাকে। পুলিশের ঘুষ, দুর্নীতি, দলবাজি, স্বজনপ্রীতি শুরু হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তরের যৌথ লেনদেনের মাধ্যমে। যখন এসপি থেকে তার উপরের দিক পদোন্নতি, বদলির নাম, নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়, ঠিক তখন থেকেই এই ঘুষ, বাণিজ্য, দলবাজি, স্বজনপ্রীতি, টাকার লেনদেন শুরু হয়ে যায়। পেশাদারি দুর্নীতিবাজ, ঘুষখোর চক্রের দুর্নীতি চর্চার সূত্রপাত শুরু হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। পুলিশ সদর দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় একই চক্রে গাঁথা সবাই। স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রীর আওলাদ, স্ত্রী, সন্তান, শালিকা, শালক, ভাই, যে যেখানে যেভাবে পাবে তারা সেইভাবে এই বাণিজ্যের মধ্যে সক্রিয় হয়ে থাকে এবং তারা এই টাকায় অংশীদারিত্ব বসায় থাকে। এই পুলিশ সদর দপ্তরে নাম নির্বাচনের পূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন প্রাথমিক পর্যায়ে তাদের নাম তালিকা তৈরি করতে থাকে, তখন মন্ত্রী থেকে শুরু করে মুষ্টিমেয় ব্যতিক্রম ছাড়া সকল পর্যায়ের কর্মকর্তা এই ঘুষ গ্রহণ করে থাকে। তারপর যায় পুলিশ সদর দপ্তরে, পুলিশ সদর দপ্তরে আইজিও কিছু সেখানে অর্থ টেনে নেন, ব্যতিক্রম থাকে অবশ্যই, কিন্তু সে ব্যতিক্রমটা খুব ন্যূনতম সংখ্যায়, বেশিরভাগ তারা টাকা নেয়। এরপর চূড়ান্ত পর্যায়ে এই তালিকাটা যায় প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী তখন তালিকা দেখে তিনি দেখেন তার দলের, তার পরিবারের যে ব্যক্তি আনুগত্য প্রকাশ করবে তাকেই তিনি চূড়ান্ত অনুমোদন দেন এবং সেই ব্যক্তি তখন দলবাজি, চাঁদাবাজি, জুলুম, অত্যাচারের সনদ নিয়ে মানুষের মধ্যে যে দাপিয়ে বেড়াতে থাকে। তারা যখন নির্বাচিত হলো, বদলি হলো, পদোন্নতি পেল, তখন কর্মক্ষেত্রে যে তাদের এই টাকা, ঘুষের টাকা তোলার জন্য ব্যাকুল হয়ে যায়, তখন সাধারণ নিরীহ জনগণের উপরে জুলুম, অত্যাচার, অবিচার করতেই থাকে। তারা মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে অর্থ সংগ্রহ করতে থাকে। এখন যে প্রতিষ্ঠানে ঘুষের সঙ্গে সকলে আগাগোড়া জড়িত, সেই প্রতিষ্ঠানের আওতায় রেখে সঠিক এবং ন্যায্য সুফল পাওয়ার মতো কোনো সংস্কার করা সম্ভব বলে মনে হয় না। এটা ব্যবস্থাটা এমন হবে, যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কোনো কমিশন তৈরি করা হয়, কাঙ্ক্ষিত আশা পুলিশকে স্বাধীনভাবে কাজ করার জন্য বুকে ধারণ করে রেখেছি, সেটা বাস্তবে রূপান্তরিত হবে। এটা বিষয়টা এমন হবে, শিয়ালের কাছে মুরগি পাহারা দেওয়ার মতো হবে। সুতরাং দেশে অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন, অনেক অভিজ্ঞ আছে, তাদেরকে নিয়ে একটা স্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে পুলিশ সংস্কারের আইন প্রণয়ন করা যেতে পারে, বিধিবিধান প্রণয়ন করা যেতে পারে এবং তারা মন্ত্রণালয়ের বাইরে স্বাধীনভাবে কাজ করবে, তাহলেই এই সুফল পাওয়া যাবে। এগুলো পুলিশের ব্যাপারটা। তারপর ধরুন এখান থেকে আর একটা নিম্ন পর্যায়ের ব্যাপার, ওসিদের যখন পোস্টিং হয় তখন ডিআইজি ওসির কাছ থেকে টাকা নিয়ে থাকেন, টাকা নিয়ে এসপিকে বলে দেন তাকে অমুক থানায় পোস্টিং করে দাও, সেখানে এসপিও সামান্য কিছু নিয়ে থাকে। এই টাকা ওসি তখন তোলার জন্য ব্যাকুল হয়ে থাকে। এই অবস্থায় দুর্নীতি শুধু সেখানে না, তাদের ইউনিফর্মের। ডক্টর ইউনূস সরকারকে বিশ্ব অকুণ্ঠ সমর্থন জানাচ্ছে। ধ্বংস করে রেখে যাওয়া দেশ গড়তে সময় লাগে, যোগ্য লোক লাগে, অর্থের প্রয়োজন হয়। ডক্টর ইউনূস যতদিন সরকারের প্রধান আছে, অর্থের কোনো ঘাটতি বাংলাদেশ বোধ করবে না, বিশ্ব সম্প্রদায় অর্থ যোগান দিবে। অনেকে বলে প্রতিবেশী রাষ্ট্র খাউজানি চুলকানি করাচ্ছে আমাদের দেশের ছাত্র জনতার অখণ্ড সমর্থন থাকলে এই ছোটখাটো ইরিটেশন আমাদের তেমন ভোগাতে পারবে না। তবে একটা বিষয় আমাদের জানতে হবে, আইন শৃঙ্খলার প্রতি আমাদের সকলেরই শ্রদ্ধা দেখাতে হবে। পাশাপাশি আমাদের অর্থনীতি চাকা যে সেক্টরটা বেশি চালিকা শক্তির কাজ করে, সেই গার্মেন্টস সেক্টরে একটা অসন্তোষ বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে। তাতে করে আমি কিছুদিন পত্র পত্রিকা ঘেটে যেটা দেখছি যে পাশের রাষ্ট্রে প্রায় 20 শতাংশের মতো তাদের রপ্তানি বাণিজ্য বেড়ে গেছে এই খাতে। সুতরাং আমাদের শ্রমিক মালিক ভাইয়েরা যারা এই সেক্টরের সাথে জড়িত, তাদের উপলব্ধি করতে হবে, আমাদের এই সেক্টর যদি ক্ষতিগ্রস্ত হয়, আমাদের উৎপাদন যদি বাধাগ্রস্ত হয়, তাহলে কাদের লাভ, কাদের ক্ষতি? শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, আপনারা দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য গায়ের ঘাম পায়ে ফেলছেন, আমরা আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। পাশাপাশি এই আবেদন করতে চাই, আপনাদের উপলব্ধি করতে হবে, আপনারা আমরা যেন কারো পাতা ফাঁদে পা না দেই। একজন মালিক ব্যাংক ঋণ নিয়েছেন, প্রতিষ্ঠান করেছেন, সেখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান করেছেন, বৈদেশিক মুদ্রা অর্জন করে আনছেন দেশের কল্যাণে, সেগুলা কাজে লাগাচ্ছে সরকার। যদি এই খাতে আমরা অস্থিতিশীলতার চরম পর্যায়ে যাই, তাহলে মালিকরা যদি কখনো বাধ্য হয় এই ফ্যাক্টরি বন্ধ করে দিতে, তাহলে চাকরি গেলে ক্ষতি কার হবে? কে বেশি ক্ষতিগ্রস্ত হবে? মালিকরা তাদের যে অবস্থান, সামাজিক যে অবস্থান, অর্থনৈতিক যে অবস্থান, তারা কষ্ট ক্লেশ করে আইনের ফাঁক ফোকর দিয়ে ব্যাংকের লোনের টাকা সময় নিয়ে যে কোনো ভাবে হোক তারা চলতে পারবে। কিন্তু আমার যে শ্রমিক ভাই বোনেরা এই সেক্টরে কাজ করে, তাদের চাকরিটা গেলে আমাদের কিন্তু সকলেরই অসুবিধা হবে, দেশের অসুবিধা হবে। তাই আমাদের সকলের উপলব্ধি করতে হবে, দেশটা আপনার, আমার, ফ্যাক্টরিটা আপনার, আমার, মালিকের, এদেশের সকলেরই। সকলে আসুন একসাথে ভাই বোন, মালিক, শ্রমিক সবাই মিলে এই সেক্টরটাকে আমরা উন্নয়ন থেকে আরো উন্নততর পর্যায়ে নিয়ে যাই, যাতে আমাদের বৈদেশিক মুদ্রা যেভাবে অর্জন করছে এই সেক্টর, সেটাকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারি, সেই চেষ্টাই আমরা করি। এই সরকার সম্পর্কে অনেকে সমালোচনা দেখছি যে ডিমে তালে যেভাবে চলছে, এইভাবে একটা বিপ্লবী সরকার চলার কথা না। তাদের গতি থাকবে, তাদের ভয়েস থাকবে, তাদের আরো কঠোরতা অবলম্বন করতে হবে, দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনতে হবে, দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে, বড় বড় নেতাদের, দুর্নীতিবাজদের, সচিবদের, জেনারেলদের আমরা তো এখনো গ্রেপ্তার হতে দেখি নাই। আমরা কোনো গুন্ডা, মাস্তান, চাঁদাবাজকে দেখি নাই। মুষ্টিমেয় এক দুইজন লোককে গ্রেপ্তার দেখিয়ে কোনোভাবেই এই দেশকে শান্ত করা যাবে না। এখনো প্রশাসনে, সেনাবাহিনীতে বলুন, পুলিশে বলুন, কর্পোরেট সেক্টরে বলুন, সব জায়গায় পতিত সরকারের অনেক লোক রয়েছে, তাদেরকে অতি দ্রুত সরাতে হবে। তা না হলে সরকার যা চায় তা বাস্তবায়ন করতে পদে পদে বাধাগ্রস্ত হবে। আর একটা কথা, ইদানিংকালে আমরা দেখছি যে কিছু কিছু কমিটিতে, সাব কমিটিতে কিছু নাম আসছে যারা পতিত সরকারের সকল সুযোগ সুবিধা গ্রহণ করেছে, বিতর্কিত লোক, তাদের নামও এখানে দেখা যাচ্ছে। এই বিষয়গুলা আশা করি যে কর্তৃপক্ষ খতিয়ে দেখবেন, যাতে কোনো বিতর্কিত লোক, পতিত সরকারের সাথে আতাত ছিল, এই ধরনের কোনো লোক এই সরকারের ভিতরে অনুপ্রবেশ করতে না পারে। আর একটা কথা, বিদেশি টাকা ফেরত আনার ব্যাপারে আমাদের যদিও মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা দিবে, তারা প্রতিজ্ঞা করেছে, পাশাপাশি আমাদেরও আরো উদ্যোগী হতে হবে। এত বড় বড় অঙ্কের টাকা পাচার হয়েছে, এই টাকাগুলা যে কোনো উপায়ে আমাদের আনতে হবে আমাদের দেশের কল্যাণের জন্য, দেশের অর্থনীতির জন্য। বাংলাদেশ ব্যাংকের যে টাকা রিজার্ভ চুরি হয়েছিল, সেটা দিয়েই প্রথমে শুরু হোক, সেটা দিয়েই আমরা দেখি যে দেশে টাকা আসা শুরু হয়েছে। আর দেশের মানুষ দেখতে চায় দুর্নীতিবাজরা যেন বাইরে ঘুরতে না পারে, তাদেরকে যে কোনো উপায়ে গ্রেপ্তার করতেই হবে। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কোনো অতীত সরকারের ক্ষমতাশালী লোক যেন বাইরে না থাকতে পারে, তাদের আইনের আওতা আনা হোক, এটাই জাতি আজ চায়।